পুয়েব্লার জোকালোর পাশেই দক্ষিণ দিকে এই পুয়েব্লার ক্যাথেড্রালটি অবস্থিত। এই ক্যাথেড্রালটির পাশ দিয়ে দুটি বড় রাস্তা চলে গেছে, ষোলো ডি সেপ্টিমব্রে, আরেকটির নাম হচ্ছে পাস ওরিয়েন্টে। এই দুটো রাস্তা পুয়েব্লার সবচেয়ে জনপ্রিয় রাস্তা। পুয়েব্লার এই ক্যাথেড্রালটি নির্মাণের সময় প্রচুর বাধা এসেছিল, তাই এটি নির্মাণ করতে তিনশো বছর সময় লেগেছিল। পনেরোশো পঁচাত্তর সালে এই নির্মাণ কাজ শুরু হয়েছিল। স্পেনের রাজা দ্বিতীয় ফিলিপের আদেশে স্থপতি ফ্রান্সিসকো এবং জুলিয়ান নির্মাণ কাজ শুরু করেছিলেন। ষোলোশো উনপঞ্চাশ সালে পবিত্র করা হয়েছিল, কিন্তু তখনও এর অনেক কাজ বাকি ছিল। যেমন উত্তর টাওয়ারটি শেষ হয়েছিল ষোলোশো আটাত্তর সালে আর দক্ষিণ টাওয়ারটি শেষ হয়েছিল সতেরোশো আটষট্টি সালে। এই দুটি টাওয়ার সত্তর মিটার উঁচু এবং এর একটিতেই আছে দশটি করে ঘন্টা। ক্যাথেড্রালের এই অভ্যন্তরটি সমান্তরালভাবে সাতানব্বই দশমিক সাতষট্টি মিটার দীর্ঘ। ল্যাটিন ক্রসের আকারে এই স্থানটিতে পাঁচটি নেভ রয়েছে। মেঝে থেকে ছাদ পর্যন্ত এর উচ্চতা পনেরো মিটার। এটিতে বিশাল ডোরিক করিন্থিয়ান চোদ্দটি কলাম রয়েছে। সমস্ত স্তম্ভগুলিতে চল্লিশটি খিলান দুটি গম্বুজের ওজন বহন করে, আর এর সবকটি ধূসর কোয়ারি পাথরের তৈরি। এর ভেতরে বিভিন্ন শৈলীতে চোদ্দটি চ্যাপেল রয়েছে। মেন গির্জাটিতে বিভিন্ন রকমের ফ্রেস্কো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। মেক্সিকোর বেশিরভাগ গির্জাগুলোই দেখলাম ইউরোপিয়ান স্টাইলে তৈরি, বারোক শৈলী বা রোমানেস্ক বা গথিক শৈলীতে নির্মিত। এর অর্গানের অঙ্গগুলি তিনটি কোরাল অ্যাসেম্বল তৈরি করে। এর ভেতরে একশো চব্বিশটি জানালা দিয়ে এর পুরোটাই আলোকিত হয়ে যায়। ক্যাথেড্রালের নিচের ক্রিপ্টে গোমেদ দিয়ে তৈরি অসংখ্য সাধু সাধ্বীদের মূর্তি আছে। এর প্রধান গম্বুজের ড্রামে সাদা স্টুকো দিয়ে প্রবক্তা ও ধর্মপ্রচারকদের আটটি কুলুঙ্গি আছে। এর চারপাশ ঘিরে আছে চোদ্দটি চ্যাপেল। এটি হচ্ছে একটি চ্যাপেল, তারপর মেন দরজা, তারপর এখানে আছে প্রধান উঁচু আলতার। এটি হচ্ছে প্রধান উঁচু আলতার। সাইপ্রেস নামক এই বর্তমান মূল বেদিটি আঠারোশো উনিশ সালে আশীর্বাদ প্রাপ্ত করা হয়। এই সাইপ্রেসের উচ্চতা মাটি থেকে সেন্ট সেন্ট পিটারের মাথা পর্যন্ত প্রায় সতেরো দশমিক পঞ্চাশ মিটার। এটি নিউ ক্লাসিক্যাল শৈলীতে তৈরি।
এর প্রথম বেদিতে ষোলোটি বাঁশিযুক্ত করিন্থিয়ান কলাম দিয়ে তৈরি। এর প্রতিটি কোণে আছে গির্জার চারজন doctor, Saint Gregory, Saint Ambrose, Saint Augustine ও সেন্ট জেরোম। ভেতরে আছে মা মারিয়ার অ্যানাগ্রাম এবং চারপাশ ঘিরে আছে দেবদূতেদের ফিনিয়াল। এই উঁচু আলতারটি আছে সেন্টারে, তার চারিপাশ ঘিরে আছে আরও সব চ্যাপেল। সোনার তৈরি মোমদানি দিয়ে এই সুন্দর একটি রাস্তা করা হয়েছে এই উঁচু আলতারটিতে যাবার জন্য। মা মারিয়ার পরের স্থানটিতে সাদা স্টুকোতে মেঘের সমাপ্তি দিয়ে শেষ হয়েছে এবং গম্বুজের উপরে আছে সাধু পিতরের মূর্তি। চারপাশে এখানেও দেবদূতদের দ্বারা সজ্জিত করা হয়েছে। টেবারনেকল আর ইমাকুলেট কনসেপশনকে একসাথে শ্রেণীবদ্ধ করা হয়েছে এখানে। এখানকার আটটি দিককে আর স্তম্ভগুলিকে চিহ্নিত করা হয়েছে এবং তার সাইডে একটি সোনার দরজা আছে। এখানে সেন্ট মাইকেল the আর্কাঞ্জেলের মূর্তি রয়েছে। প্রতিটি কোলেটেরাল নেবের মাথার উপরেই একটি করে বেদি আছে। এই চ্যাপেলটি হচ্ছে মা মারিয়ার স্বর্গারোহণ ও মা মারিয়ার উজ্জ্বল মুকুটে শোভিতা হইলেন সেই চ্যাপেল। এখানে ফ্রেস্কোর মাধ্যমে খুব সুন্দর করে মা মারিয়ার স্বর্গারোহণের কথা বর্ণনা করা হয়েছে। আর ওই ছোট ফ্রেস্কোটিতে মা মারিয়ার উজ্জ্বল মুকুটে শোভিতা হওয়ার ঘটনাটি উল্লেখ আছে। এছাড়াও ওই ডুমোতে বিভিন্ন সাধু সাধ্বীদের মূর্তি রয়েছে। মা মারিয়ার এই ফ্রেস্কোর পাশেও সেখানেও অনেক সাধু সাধ্বীদের মূর্তি রয়েছে। আমার ভিডিওতে হয়তোবা তেমন করে দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু অপূর্ব সুন্দর এই গির্জা। আর এই গির্জার ভেতরে জুয়েলারি অলংকারে পরিপূর্ণ। যিশু মা মারিয়া জোসেফের মূর্তি থেকে শুরু করে সকল সাধু সাধ্বী দেবদেবীর মূর্তিতেও পরিপূর্ণ এই গির্জাটি। এর ভেতরে থাকা এক একটি চ্যাপেলের ছবি এগুলো। এক একটি চ্যাপেল এক একভাবে সাজানো, এক এক রকমের ডিজাইন করা। এই গির্জার ভেতরে আছে altar of the Gospel and the Apostle, তারপর আছে স্টেশন অব the cross. প্রতিটি ট্রান্সেপ্টে আছে বিভিন্ন ধর্মপ্রচারকদের ভাস্কর্য। এখানে আরও আছে আল্টার অব the king, দেশের সমস্ত রাজাদের আল্টার, বিভিন্ন ধর্ম শহীদের আল্টার। উচ্চ আলতারের কথা তো আগেই বলা হয়েছে। মেক্সিকো দেশের সবচেয়ে বড় গায়ক দলদের জন্য স্থান রাখা হয়েছে, যেটি হাতির দাঁত দিয়ে নির্মিত। এখানকার অবশেষ চ্যাপেলে সকল অনেকগুলো সাধু সাধ্বীদের হাড়ের টুকরো রাখা আছে এবং বক্সে সেই সাধুদের একটি তালিকাও রাখা আছে।